আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি বানাবো ভাপা পিঠা। এই ভাপা পিঠার প্রথমে যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে চাউলের গুঁড়ি। এখানে আমি সিদ্ধ চালের গুঁড়িটা সিদ্ধ চালের গুঁড়ি আর আতপ চাল একসাথে করে ভিজিয়ে এই যে ভাঙিয়ে নিয়েছি। এটা ভেজা, শুকনা না, একেবারে ভেজা আছে এখনও। তো এটার মধ্যে আমি এখন দিয়ে দিব লবণ, হাফ চা চামচ লবণ দিলাম। এখন এটাকে আমি মাখিয়ে নেব। এর মধ্যে দুধ দিলেও হয়, গুঁড়ো দুধ বা লিকুইড দুধ দিয়েও এটা মাখালে হয়। আমি দুধ দেব না, আমি শুধু পানি দিয়েই মাখাবো। এভাবে অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। তো এই যে এভাবে নেড়ে নেড়ে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা ভিজা চালের গুঁড়ো সেজন্য আমার বেশি পানি লাগেনি, হাফ কাপ মতো পানি লেগেছে। হাফ কাপ পানি দিয়েই আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা হয়ে হয়ে গিয়েছে। আর এটা হয়ে গিয়েছে কি না সেটা বোঝার উপায় হচ্ছে এভাবে হাতে মুট করে দেখে নিতে হবে। যখন এভাবে নাড়াচড়া করার পরেও খুলবে না, তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে গিয়েছে, আর পানি লাগবে না। আমাদের এটার ডোটা একদম মাখানো শেষ। তো আমি এখন হচ্ছে আটাটাকে, চাউলের গুঁড়িটাকে এখন চেলে নেব। তো এই তো আটাটা আমার চালানো শেষ। এখন যে এইভাবে হচ্ছে পারফেক্ট একটা গুঁড়ি বানিয়ে নিতে হয়। আমি কিভাবে পারফেক্ট গুঁড়িটা বানাতে হয় সেটা দেখিয়ে দিলাম। এবার আমি পিঠাটা বানিয়ে নেব। তো আমি আজকে ভাপা পিঠাটা বানাবো হচ্ছে প্রেসার কুকারে। আর প্রেসার কুকারের পানি গরম হয়ে গিয়েছে, মানে সিটিটা একটু হালকা মানে শীষ উঠছে। এখন আমি শীষটা উঠে নেব। শীষটা উঠে নিয়েছি। এবার আমি এই যে এই বাটিতে হচ্ছে পিঠাটা বানাবো। এরকম ইয়ে আছে এবং এই বাটিতে। তো আমি এখন সাজিয়ে নিচ্ছি। প্রথমে নারিকেল দিলাম অল্প একটু, এরপরে একটু গুঁড়ি দিলাম, তারপরে আবার দিব গুড়। এটা খেজুরের গুড় নিয়েছিলাম। এরপরে আবার আমি আর একটু নারিকেল দেব, দিয়ে আবার হচ্ছে গুঁড়ি দেব।
এখন এটাকে দিয়ে দিব। খুব চাপাচাপির দরকার নেই, এটা হালকা হাতে শুধু এটা একটু সমান করে ঠিক করে নিতে হবে। এটাকে হালকা করে সমান করে নিয়েছি, এখন আমি দিয়ে দিব। এটা আমি কিন্তু কোনো চাপিনি বা ইয়া করিনি। এখন এটা দিয়ে দিলাম। এভাবে একটা প্লাস্টিকের কাগেও বানানো যায় এই পিঠাটা, তো আমি হচ্ছে বানিয়ে নিব। তো এই যে প্রথমে নারকেলগুলো দিয়ে দিলাম। আপনাদের সুবিধার জন্য এটা আমি দেখিয়ে দিচ্ছি যে যাদের কাছে এরকম বাটি নেই বা ইয়া নেই, আপনারা কিন্তু এভাবে প্লাস্টিকের কাগেও বানাতে পারবেন এবং এটাও অনেক সুন্দর হয়। আপনাদের আগেও বলেছি যে এটাকে কোনো রকমের চাপাচাপি করানো যাবে না। চাপাচাপি করলে শক্ত হয়ে যায়, ভিতরটা কেমন যেন বেশি শক্ত থাকে, ভালো লাগে না। আর এইরকম করে বানালে তুলোর মতো নরম নরম থাকে, খুব ভালো লাগে। এই তো পিঠা বানানো শেষ। আপনাদের পিঠাটা কেমন লাগলো আর বানিয়ে খাবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। আর আল্লাহ হাফেজ।